আমরা আজকের জানব জেনারেল নলেজের গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে চলো দেরি না করে জেনে নিই। প্রত্যেকটা তথ্যই সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সকলকেই জানতে হবে। টপিকের নাম বিভিন্ন বিষয়ের জনক বা প্রতিষ্ঠাতার নাম। গুগলের প্রতিষ্ঠাতা কে? এটির উত্তর হবে ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। মনে রাখবে, গুগলের প্রতিষ্ঠাতা হলেন ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। পরবর্তী, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Mark Zuckerberg. Next, হোয়াটসঅ্যাপের প্রতিষ্ঠাতার নাম কি? অ্যাক্টন ও কুইম। পরবর্তী, অ্যাপেলের প্রতিষ্ঠাতা কে? স্টিভ জবস, রোনাল্ড ওয়াইন এবং স্টিভ। পরবর্তী প্রশ্ন, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? বিল গেটস ও পল অ্যালান। পরবর্তী, টুইটারের প্রতিষ্ঠাতা কে? Jack Dorsey, Evan Williams, Noah Glass, Biz Stone. পরবর্তী, ইউটিউবের প্রতিষ্ঠাতা কে? স্টিভ চেন, জাভেদ করিম। পরবর্তী পরবর্তী প্রশ্ন, এস এম এসের প্রযুক্তির জনক কে? মাত্তি ম্যাকোনেন। নেক্সট, এটিএমের জনক ডোনাল্ড ওয়েটজেল। নেক্সট, মোবাইলের জনক কে? Martin Cooper. পরবর্তী প্রশ্ন, মাউসের জনক কে? ডগলাস অ্যাঞ্জেলবার্ট। পরবর্তী, ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউর আবিষ্কারক কে? Tim Berners Lee. Next, mobile ইন্টারনেটের জনকের নাম কি? রালফ সাইমন। পরবর্তী, টিভি রিমোটের জনক কে? ইউজিন পলি। নেক্সট, টাইপরাইটারের জনক কে? Christopher Latham Sholes. Next, iMac, iPhone, iPod উদ্ভাবকের জনক কে? Steve Jobs. পরবর্তী, ভারতের প্রত্নতত্ত্বের জনক কে? আলেকজান্ডার ক্যানিংহাম। পরবর্তী, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? Doctor M S Swaminathan.
পরবর্তী, ভারতের শ্বেত বিপ্লবের জনককে? ডক্টর ভার্গিস কুরিয়েন। নেক্সট, ভারতের পোলট্রি শিল্পের জনককে? Doctor বিভি রাও। নেক্সট, অর্থনীতির জনককে? অ্যাডাম স্মিথ। বিজ্ঞানের জনককে? অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনককে? অ্যারিস্টটল। ইতিহাসের জনক হেরোডোটাস। আধুনিক সেলফোনের জনক মার্টিন কুপার। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। পরবর্তী, বাস্কেটবলের জনককে? ডক্টর জেমস নেসমিথ। পরবর্তী, আধুনিক রসায়নের জনককে? জোসেফ প্রিস্টলে। পরবর্তী, ভারতের পরমাণু গবেষণার জনককে? হোমি জাহাঙ্গীর ভাবা। নেক্সট, ভারতের রেলপথের জনককে? লর্ড ডালহৌসি। পরবর্তী, জ্যামিতির জনককে? ইউক্লিড। আধুনিক নাটকের জনককে? Henrik Ibsen. Next, hydrogen বোমার জনককে? Edward Teller. পরবর্তী, আধুনিক পরমাণুবাদের জনককে? John Dalton. Next, আধুনিক কার্টুনের জনককে? William Disney. পরের প্রশ্ন, আধুনিক ব্যঙ্গচিত্রের জনককে? William Hogarth. Next, আধুনিক শরীরবিদ্যার জনককে? William Harvey. Next, আধুনিক শল্য চিকিৎসার জনককে? অ্যামব্রোজ। নেক্সট, আধুনিক বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী, আধুনিক ভূগোলের জনককে? কার্ল রিটার। নেক্সট, আধুনিক জাদুচর্চার জনক গণপতি চক্রবর্তী। পরবর্তী, হোমিওপ্যাথির জনককে? হ্যানিম্যান। নেক্সট, ভারতের নবজাগরণের জনককে? রাজা রামমোহন রায়। আধুনিক পর্যটকের জনককে? Thomas Cook. উদ্ভিদ বিজ্ঞানের জনককে? থিওফ্রাস্টাস। পরবর্তী, ভারতীয় চলচ্চিত্রের জনক দাদা সাহেব ফালকে। ভারতের ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট, ভারতের ক্রিকেটের জনককে? অর্জুন সিং। মুষ্টিযুদ্ধের জনক জ্যাক ব্রাউটন। উপন্যাসের জনক বোকাচ্চিও। ইংরেজি কবিতার জনক জিওফ্রে চসার। ভারতীয় শিল্পের জনক জামশেদজি টাটা। ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর। ভারতের সংবিধানের প্রস্তাবনার জনক জওহরলাল নেহেরু। আধুনিক মুদ্রণ শিল্পের জনক চার্লস উইলকিন্স। ভূগোলের জনক তোমরা এটা কমেন্ট করে জানাবে। পরবর্তী, মানবীয় ভূগোলের জনক ফ্রেডারিক রাটজেল। পরবর্তী, ভারতীয় চিত্রশিল্পের জনক নন্দলাল বসু। আধুনিক প্লাস্টিক সার্জারির জনক সুশ্রুত। নেক্সট, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান বিদ্যার জনককে? প্রশ্নটা হলো নিউক্লিয়ার পদার্থবিদ্যার জনককে? Ernest Rutherford. Next, ভারতের অর্থনীতি ও রাজনীতির জনককে? দাদাভাই নৌরোজি। নেক্সট, ভারতে মিসাইল কর্মসূচির জনক এপিজে আব্দুল কালাম। ভারতে দ্বিজাতি তত্ত্বের জনক স্যার সৈয়দ আহমেদ খান। পরবর্তী, ত্রিকোণমিতির জনক হিপারকাস। নেক্সট, জীববিদ্যার জনক চার্লস ডারউইন। রসায়নের জনককে রবার্ট বয়েল। নেক্সট, জেনেটিক্সের জনক মেন্ডেল, অস্ট্রিয়া। নেক্সট প্রশ্ন, প্রাণীবিদ্যার উদ্ভিদবিদ্যা প্রাকৃতিক ইতিহাসের জনক অ্যারিস্টটল। পরবর্তী, father of geology Nicholas Steno, ডেনমার্কের। পরবর্তী, মাইক্রোবায়োলজির জনককে? লুই পাস্তুর, ফ্রান্সের। নেক্সট, টিকাকরণের জনককে? Edward Jenner. পরবর্তী, প্লাস্টিক সার্জারির জনক আইভারসন। নেক্সট, সায়েন্স ফিকশনের জনক জুলে ভার্ন। নেক্সট, মনস্তত্ত্বের জনক ডক্টর সিগমুন্ড ফ্রয়েড। নেক্সট, আণবিক বোমার জনক রবার্ট ওপেনহাইমার। পরবর্তী, তড়িৎ চুম্বকীয় তরঙ্গের জনক আচার্য জগদীশচন্দ্র বোস। নেক্সট, আধুনিক প্রিন্টিংয়ের জনক জোহানাস গুটেনবার্গ। পরবর্তী, ইংলিশ পেন্টিংয়ের জনক উইলিয়াম ক্যাক্সটন। পরবর্তী, রিমোট কন্ট্রোলের জনক ইউজিন পলি। নেক্সট, নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পরবর্তী, উড়ানের জনক স্যার জর্জ কেলে। পরবর্তী, টেলিফোনের জনক আলেকজান্ডার গ্রাহাম বেল। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলিও। নেক্সট, রক্তের গ্রুপের জনক কার্ল ল্যান্ডস্টেইনার। পরবর্তী, নলজাত শিশু জন্ম পদ্ধতির জনক স্পেপটো এবং এডওয়ার্ডস। নেক্সট, আধুনিক ব্যঙ্গচিত্রের জনক, আধুনিক কার্টুনের জনক William Hogarth, William Disney, Honore Daumier. পরবর্তী, আধুনিক নাটকের জনক হেনরি ইবসেন। নেক্সট, আধুনিক মুদ্রণ শিল্পের জনককে? Charles Wilkins. Next, উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রেস্টাস। পরবর্তী, রবিবাসরীয় কাগজের জনক জন বেল। নেক্সট, মুক্ত বাণিজ্য চুক্তির জনক আর্থার ডঙ্গেল। নেক্সট, আধুনিক ক্যালেন্ডারের জনক ত্রয়োদশ গ্রেগরি। পরবর্তী, আয়ুর্বেদ শাস্ত্রের জনক চরক।